আমরা হয়তো অনেকেই জানি যে আল্লাহর নবী ইউসুফ আলাইহিসসাল্লামকে নীল নদে দাফন করা হয়েছিল। তারপরে এটি উদ্ধার করেছিলেন আল্লাহর আরেক নবী মুসা আলাইহিসসাল্লাম। মনে প্রশ্ন জাগতে পারে, কেনই বা ইউসুফ আলাইহিসসাল্লামকে নীল নদে দাফন করা হয়েছিল এবং এর পেছনে কি কারণ ছিল? চলুন তবে জেনে নেয়া যাক হজরত ইউসুফ আলাইহিসসাল্লামকে নীল নদে দাফন করা হয়েছিল যে কারণে। হজরত ইউসুফ আলাইহিসসাল্লামকে যখন আল্লাহ তায়ালা মিশরের প্রিয় বানালেন, তখন মিশরের সবাই তাকে ভালোবাসতেন তার রূপ ও গুণের জন্য। এমনকি মিশরের বাদশাহ তাকে জিজ্ঞাসা না করে কোনো কাজ করতেন না। একবার সে এলাকায় দুর্ভিক্ষ হয়, যার কারণে কোথাও খাদ্যশস্য ছিল না। কিন্তু আল্লাহ তায়ালা ইউসুফ আলাইহিসসাল্লামকে এর জন্য মিশরকে এই ভয়াবহ ঘটনা থেকে বাঁচিয়ে রাখেন। মানুষ দূর দূর থেকে এসে খাদ্যশস্য কিনে নিয়ে যেত। একদিন ইউসুফ আলাইহিসসালাম এর ভাই, যিনি ইউসুফ আলাইহিসসাল্লামকে কুয়োতে ফেলে দিয়েছিল, তিনিও মিশর চলে আসে। ইউসুফ আলাইহিসসাল্লাম যখন এই বিষয়ে জানতে পারেন যে তার ভাই এখানে এসেছে, তখন তিনি তার পরিবারকে মিশরে নিয়ে আসার চিন্তা করেন। তিনি তার ভাইদের বললেন, এই পাঞ্জাবি আমার বাবার চোখের ওপর রাখবে, তাহলে তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। তারপর বাবা ও মাকে মিশরে নিয়ে এসো। ইউসুফ আলাইহিসসাল্লাম এর পিতা হজরত ইয়াকুব আলাইহিসসাল্লাম যখন এই কথা জানতে পারেন, তখন তিনি পুত্রের ভালোবাসায় মিশরে চলে আসেন। অন্যদিকে ইউসুফ আলাইহিসসাল্লাম মিশরের সবচেয়ে প্রিয় মানুষ ছিল। তাই রাজা প্রজা সবাই তাদের স্বাগতম জানানোর জন্য সৈন্য সামন্ত নিয়ে দাঁড়িয়েছিল, কারণ ইউসুফ আলাইহিসসাল্লাম এর বাবা মা বলে কথা। ইউসুফ আলাইহিসসাল্লামের বাবা তার ছেলেকে দূর থেকে দেখে জিজ্ঞাসা করলেন, এই সৈন্যবাহিনী কার? তার ছেলেরা উত্তর দিলেন, এই সৈন্যদল আপনার ছেলের। তখন ইয়াকুব নবী আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকলেন। এরপর হজরত জিব্রাইল ফেরেশতা নাজিল হয়ে বললেন, হে আল্লাহর নবী ইয়াকুব, দেখো আল্লাহ তোমার ছেলেকে কতটা সম্মান দিয়েছেন। আর আজ পিতা পুত্রের মিলন দেখে আকাশের ফেরেশতা জমিনে চলে এসেছে। তখন ইয়াকুব নবী ও ইউসুফ নবী মিলে সবার সামনে কান্না করতে লাগলেন, কারণ চল্লিশ বছর পর তাদের সাক্ষাৎ হয়। তারপরে ইউসুফ আলাইহিসসাল্লাম পিতাকে জাঁকজমকভাবে তার আসনে বসালেন। তার ঈমান ও মর্যাদা দেখে মিশরের বাদশাহ নিজের মাথার মুকুট নবী ইউসুফ আলাইহিসসাল্লামের পায়ের কাছে রেখে আল্লাহর দিনকে কবুল করলেন এবং ইউসুফ আলাইহিসসাল্লাম ও তার পিতাকে আল্লাহর নবী বলে স্বীকার করলেন। আর বনি ইসরায়েলরা মিশরের অধিবাসীদের সঙ্গে থাকতে শুরু করলেন। ইউসুফ আলাইহিসসাল্লাম এই সময় একটা শহর বিস্তার করলেন, যার নাম তিনি কৌশান রাখলেন। সময় চলে যাচ্ছে। এই ঘটনার প্রায় চব্বিশ বছর পর ইউসুফ আলাইহিসসাল্লাম এর পিতা ইয়াকুব আলাইহিসসাল্লাম যখন মৃত্যুশয্যায়, তখন তার শেষ ইচ্ছা ছিল যেন তাকে তার বাবার পাশে কবর দেয়া হয়। তিনি মারা যাওয়ার পর ইউসুফ আলাইহিসসাল্লাম তার বাবার ইচ্ছামতো হজরত ইব্রাহিম আলাইহিসসাল্লাম এবং হজরত ইসহাক আলাইহিসসাল্লাম এর পাশে দাফন করেন এবং ফিরে এসে মিশরের শাসনভার চালানো শুরু করেন। মিশরের প্রতিটি মানুষ, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ অবধি সবাই ইউসুফ আলাইহিসসাল্লামকে আল্লাহ তায়ালার রহমত মনে করতেন।
যখন ইউসুফ আলাইহিসসাল্লাম মারা যান, তখন সবাই চাইছিলেন তার কবর মোবারক যেন তাদের মহল্লায় বানানো হয়, যাতে তাদের উপর আল্লাহর তরফ থেকে রহমত এবং বরকত বর্ষিত হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হল যে নবী ইউসুফ এর দেহকে কফিনে ভরে নীল নদে দাফন করা হবে, যাতে নীল নদের পানি তার দেহ মোবারক ছুঁয়ে সে পানি সব ঘরে ঘরে পৌঁছায়, যেন সবার উপরে তার জন্য আল্লাহ তায়ালার পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। তারপর ইউসুফ আলাইহিসসাল্লাম এর দেহ মোবারক সেই অনুযায়ী নীল নদে দাফন করা হল। হজরত ইউসুফ আলাইহিসসাল্লাম এর মৃত্যুর আগে বলেছিলেন যে, আমি হজরত জিব্রাইল আলাইহিসসাল্লামের কাছ থেকে শুনেছি যে এমন এক সময় আসবে যখন আমার পরিবার এখান থেকে হিজরত করে অন্য জায়গায় চলে যাবে। তখন তোমরা আমার শেষ ইচ্ছা অনুযায়ী আমার কবরকে সঙ্গে নিয়ে যাবে এবং আমার বাবা, দাদা এবং বড় দাদার পাশে দাফন করে দিবে। এভাবেই দিন কাটতে লাগল এবং সময় বদলাতে লাগল। এরপর মিশরের নতুন বাদশাহ বনি ইসরায়েলের উপর অমানবিক নির্যাতন শুরু করল। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই অত্যাচার শেষ করার জন্য কয়েক শত বছর পর তার নবী মুসা আলাইহিসসাল্লামকে প্রেরণ করলেন। মুসা আলাইহিসসাল্লাম যখন ফেরাউনের শাসন ব্যবস্থা ধ্বংস করে দেয় এবং মিশর থেকে তার সম্প্রদায়কে নিয়ে চলে যাচ্ছিলেন, তখন জিব্রাইল আলাইহিসসাল্লাম নাজিল হলেন এবং বললেন, আল্লাহ তায়ালার আদেশ ইউসুফ আলাইহিসসাল্লাম এর ইচ্ছা পূরণ করো। নবী ইউসুফ মারা যাওয়ার আগে বলে গিয়েছিলেন যে, আমার সম্প্রদায় যখন এখান থেকে হিজরত করবে তখন যেন আমার দেহ সঙ্গে করে নিয়ে আমার বাপ দাদার কবরের পাশে দাফন করা হয়। তখন মুসা আলাইহিসসাল্লাম তার সঙ্গীদের জিজ্ঞেস করলেন যে, কে এমন আছে যিনি জানেন যে ইউসুফ নবীর কবর কোথায় দাফন করা রয়েছে? তখন এক বৃদ্ধা নারী বললেন, আমি জানি ইউসুফ নবীর কবর কোথায় রয়েছে। তারপর সেই বৃদ্ধা মুসা আলাইহিসসাল্লামকে নীল নদের তীরে নিয়ে গেলেন এবং তখনই ইউসুফ আলাইহিসসাল্লামের কফিনে ভরা দেহ নীল নদ থেকে বের করে তাদের সঙ্গে ফিলিস্তিনি নিয়ে পৌঁছে গেলেন। প্রায় চারশত বছর পর হজরত ইউসুফ আলাইহিসসাল্লামের ইচ্ছা পূরণ হয়, তাকে তার বাবা, দাদা ও বরদাদার পাশেই দাফন করা হয়। তো দর্শক, হজরত ইউসুফ আলাইহিসসাল্লামের ঘটনা কেমন লাগল জানাবেন কমেন্টে। নবী রাসুলের কাহিনী ও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।